আমি মোহাম্মদ শহীদুল ইসলাম আমার এখানে জমি যেটা প্রায় বারো বছর ধরে আমি খাই আর কি আমার প্রয়কৃত জমি এই জমি যেরকম কিছু ভূমি দর্শন তারা মানে টাকার বিনিময়ে ভূমি মানুষের দখল করে দেয় দখল করে নিয়ে যেরকম ই করে এরা যেরকম আমার জমিটা হুট করে যে একত্রিশ তারিখ একত্রিশ তারিখে যেরকম আমার জমিটাতে আসে উনত্রিশ তারিখে গাছ গাছে একত্রিশ তারিখে যেরকম চালা উঠেছে আমি একা মানুষ এই জন্য আমি খেতে আসতে পারিনি কেউ যদি আমাকে মার করে এই জন্য আমি যাইনি এভাবে আছে পরে বিএনপির ইউনিয়ন পর্যায়ের সভাপতি ছেলে বিএনপির সব অঙ্গ সংগঠন আসে আমাকে এই জমিটা দখলমুক্ত করে দিল এরা আমি এদের প্রতি খুশি আজকে পুনরুদ্ধার আমাকে করে দিল আমি এদের প্রতি কৃতজ্ঞ কিছু কিছু ঘটনা এরকম মাঝে মধ্যে ঘটতেছে আমরা শুনলাম যে কয়েকদিন আগে সাইদুর রহমানের জমি কিছু ভূমি ভূমিদস্য যারা তারা তার কাছ থেকে দখল করে অন্য একজনকে দিয়ে দেয় পরে শোনার পর আমরা তার কাগজ কলম দেখলাম যে কাগজ কলম ঠিকই আছে সেক্ষেত্রে এই অন্যায় তো আমরা ইউনিয়ন বিএনপি কোনো দিনও বরদাস্ত করবো না কাউকে অন্যায় করতেও দিব না আমরা অন্যায় কোনো সহ্য করবো না হ্যাঁ আমাদের নেতা বিশেষ করে তারেক রহমান যে নির্দেশনা আমাদেরকে দিয়েছে আমরা ঠিক সেই নির্দেশনা মোতাবেকই চলছি এবং সাধারণ মানুষকে সেই নির্দেশনা মোতাবেক চলার জন্য আমরা পরামর্শ দিচ্ছি গেল একত্রিশ তারিখ চাকলাহাটের কিছু দুষ্কৃতি তারা ভূমিদস্যু তারা আসলে আমাদের বাংলাদেশ জাতীয়তাবাদীর কোনো দলের সদস্য না তারা দলের নাম ভাঙিয়ে এই জমি দখলের সাথে জড়িত হয়েছে আমরা সোনার সাশাৎ তাৎক্ষণিক সোনার সাশাৎ আমরা ইউনিয়ন বিএনপি পাশাপাশি আমাদের চাকলাহাট চাকলাহাটে পঞ্চগড় জেলা বিএনপির যুগ্মায়ক জনাব আবুদ প্রধান সহ নয়টি ওয়ার্ডের নেতৃবৃন্দ যুবদল ছাত্রদল কৃষক দল শ্রমিক দল সকল নেতৃবৃন্দ আজ আমরা জমিতে উপস্থিত হয়েছি এবং আমরা যে যার জমি তাকে আবার দখলমুক্ত করে দিলাম আমরা চাকলাহাটে কোনো জমি দখল আমরা মানব না যদি কারো জমির সমস্যা থাকে কোনো বিচারের সমস্যা থাকে আইন আছে আদালত আছে চেয়ারম্যান আছে মেম্বার আছে অনেক কিছু বিচারের ব্যবস্থা আছে তারা বিচারের মাধ্যমে কারো কোনো সমস্যা থাকলে সমাধান করুক জবর দখল করে কিছু করবে দলীয় কথা বলে চাঁদাবাজি করিবে জমি দখল করবে এইটা চাকলাহাট ইউনিয়ন পিএমপি আমরা মানে নেব না দেশটা এক তারেক রহমানের নির্দেশে আমরা চাকরাহাটে কোনো অন্যায় হতে দিব না এবং আমরা নিজেরাও করব না এটা আমরা চাকালহাট ইউনিয়ন বিএনপি শপথ গ্রহণ করেছি তার জমি যিনি এতদিন থেকে খায় ওনাকে আবার আমরা জমিটাকে ফেরত দিলাম বিএনপির নাম ভাঙে অনেক দুষ্কৃতি এই জমি দখল করে বেড়াচ্ছে আমরা ইউনিয়ন বিএনপি এটাকে বরদাস্ত করি না আমরা অন্যায় হতে দেব না এই জমিটা কিছু ভূমিদস্য আসে টাকার বিনিময়ে এই জমিটা দখল করে নেয় সব নেতৃবৃন্দ এবং ছাত্রদল যুবদল বিএনপি সব আসে আনে আমরা জমিটাকে মুক্ত করে এবং যার জমি তাকে ফেরত দেওয়া হয় বিএনপির লোক আসে তারা জমিটা দখল করে দিল এইটা যার জমি তাকে ফেরত দিয়ে দিলো এটার জন্য আমরা খুব খুশি বিএনপির লোককে ধন্যবাদ

একজন অসহায় মানুষ তার জমি এই ইউনিয়নের কিছু ভূমিদস্যু তারা বিভিন্ন জায়গায় অকারেন্স করে বিএনপির নাম ভাঙিয়ে আবার একটা রাজনৈতিক দলের মদদে এই বিএনপির নামটাকে অপপ্রচার করে বিভিন্নভাবে তারা কার্যক্রম করে আসতেছে গত একত্রিশ তারিখে এই ভূমিহীন লোকটার এইটুকু জমি এখান থেকে তাকে উচ্ছেদ দিয়েছে এখানে গাছ গেটেছে ঘরের চালা দিয়েছে দিয়ে এখানে তার জবরদখল করেছে ওই অসহায় মানুষটা আমাদের ইউনিয়ন বিএনপির কাছে যখন দরখাস্ত করে তারপর জমি পুনরুদ্ধারের জন্য আমরা আলোচনা করে নেতৃবৃন্দের সঙ্গে আলোচনা করে অপর্যায়ে নেতৃবৃন্দ সবাই এক বাইককে মানে সকল রচনা আমার দলের সহযোগী এবং বঙ্গসম নেতৃবৃন্দ সবাই এক বাইককে এই অন্যায়ের প্রতিবাদ করার জন্য ঐক্যবদ্ধ থেকে আজকে এখানে এসে কিছুক্ষণ আগে এই ভূমিহীন মানুষটার ভূমিটিকে উদ্ধার করে দেওয়া হলো এবং ভূমিদস্যুদের কাছ থেকে এটাকে উদ্ধার করে আমরা তাকে আজকে দিলাম আজকে আজকের থেকে চাকলার ইউনিয়ন বিএনপি যে কোনো অন্যায় সম্মিলিতভাবে এইভাবে ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ করবে লুখে দিবে এখানে আমরা জনগণের সাহায্য চাই সহযোগিতা চাই এরকম কোনো অকারণ থেকে থাকে সেখানে আমাদের বিএনপি অবশ্যই আমরা সেখানে কাজ করব এবং অবশ্যই আমার তারেক রহমানের যে আদর্শ তারেক রহমান সাহেবের আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান যে তার যে উদ্দেশ্য এই উদ্দেশ্যটাকে সফল করার জন্য আমরা আমৃত্যু চেষ্টা করে যাবো এই অঙ্গীকার বেশিটা জমির সরকার সাহেব আমাদের এখানকার মুরব্বী মানুষ তিনি আমাদের বড় বৃক্ষ মতো এখানে আমাদেরকে তার হাত দিয়ে দলে এসছি আমরা জমি তিনি আমাদের আগামী দিনের ভবিষ্যৎ অক্লান্ত পরিশ্রম করছেন এবং অত্যন্ত সততা সঙ্গে নেতৃত্ব দিচ্ছেন পঞ্চগড়ের ইতিহাসে এত সৎ মানুষের আবির্ভাব ঘটে নিয়েছে মিস্টার নসাদ জমি আজ করে যাচ্ছেন যাই হোক আমরা সবাই লোভ লালসার উর্ধে থেকে আগামী কাল থেকেই এই অন্যায়গুলো প্রতিবাদ করে যাবো ইনশাল্লাহ আগামী নির্বাচনেও আমরা জনগণের অকুণ্ঠ সমর্থন পাবো এই বিশ্বাস আমরা রাখি এবং আজকের যে কাজটা করলো এই জন্য আমি ব্যক্তিগতভাবে ইউনিয়ন বিএনপি এবং অঙ্গ সংগঠন যুবদল থেকে শুরু করে ছাত্রদল সবাই সকল অঙ্গ সংগঠনকে আমি আমার অন্তস্থল থেকে কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জ্ঞাপন করছি পরবর্তী পর্যায়ে এই জমিতে যদি ওই দখলিকার বাহিনী আসে সেটাকে আবার নতুন করে প্রতিহত